কেমন আছেন আপনারা? আমাদেরকে ভালো রাখেন কে? আমরা সে আল্লাহকে রাজি খুশি করার জন্য কিছু সময় দ্বীনের আলোচনা শুনবো এবং বলবো। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, বলেন আমিন। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا شبه له ولا شبيه له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأرواحنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعاديات ضبحا، فالموريات قدحا، فالمغيرات صبحا، فأثرن به نقعا، فوسطن به جمعا. إن الإنسان لربه لكنود، وإنه على ذلك لشهيد، وإنه لحب الخير لشديد. أفلا يعلم إذا بعثر ما في القبور وحصل ما في الصدور. إن ربهم بهم يومئذ لخبير. صدق الله العظيم. وقال سبحانه وتعالى آمرا ومخبرا للمؤمنين وللمؤمنات إلى يوم القيامة: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা একটু মহব্বতের সাথে দুরূদ পড়ব। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. يا خير من دفنت بالقاع أعظامه، فطاب من طيبهن القاع والأكم. نفسي الفداء لقبر أنت ساكنه، فيه العفاف وفيه الجود والكرم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
জরুন হুফাজুল কোরআন মাদ্রাসা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। 2 দিনের এই অনুষ্ঠান চলছে, আজকে শেষ দিন। গতকালকে আমাদের সকলের শায়েখ আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের থাকার কথা ছিল, উনি আসেননি, সম্ভবত বিশেষ কারণে আসেননি। আরও সকলে অনেক কথা বলেছেন, শফিকুর রহমান সাহেব কথা বলেছেন। আজকে উবাইদুল্লাহ বিন সাঈদ সাহেবের কথা আমি শুনছিলাম, অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা করছিলেন উনি। আজকে সাদিকুর রহমান আজহার সাহেবের আসার কথা রয়েছে। আজকের এই মহতি মজলিসের সম্মানিত সভাপতি, উপস্থিত ওয়াজিবুল এহতারাম ওলামা ইকরাম, আমার সামনে উপবিষ্ট দিন দরদি ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ পেশ করছি, যিনি আমাদেরকে এই মুহূর্তে দুনিয়ার সব ব্যস্ততা থেকে ফারেক করে নিয়ে এসেছেন। ব্যস্ততা মানে চায়ের দোকানের আড্ডার ব্যস্ততা, ব্যস্ততা মানে বন্ধুর সাথে ঘুরতে যাওয়ার ব্যস্ততা, মার্কেটিংয়ের ব্যস্ততা, বিভিন্ন ব্যস্ততা, কিন্তু একটা মহাব্যস্ততা আছে। বলেন তো সেই মহাব্যস্ততাটা কি? কে বলতে পারেন মহাব্যস্ততা? হ্যাঁ, মোবাইল। কারেক্ট। আমাদের মহাব্যস্ততার নাম হলো মোবাইল। এই মোবাইল এমন মহাব্যস্ততা ব্যস্ত রেখেছে আমাদের, যে আমাদের মায়েরা তার সন্তানকে দুধ দিতে যায় না, খাবার দিতে যায় না, কান্না করছে, কারণ যেই অনুষ্ঠানটা তিনি দেখছেন এটা কমপ্লিট না করা পর্যন্ত তিনি যাবেন না। কোথায় গিয়ে আমরা দাঁড়িয়েছি? এটা মহাব্যস্ততা কার আবিষ্কার জানেন? শয়তানের এবং দাজ্জালের মহা আবিষ্কার এটা। ইমান হরণের জন্য, মানুষকে বিপথে নেওয়ার জন্য নীরবে নিরবিচ্ছিন্নভাবে গুনাহ করার একটি চমৎকার মাধ্যমের নাম হলো মোবাইল। এই মোবাইল ইচ্ছা করলেও এখানে এখন আর মিস ইউজ করা যাবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এখানে নিয়ে এসেছেন সেই ব্যস্ততা, মহাব্যস্ততা থেকে ফারেক করে। আমাদের শ্রমিক ভাইয়েরা যারা আছেন, তারা সারাদিন কষ্ট করেন, বাড়িতে যান, বাড়িতে গিয়ে রান্নাবাড়া করে খেয়ে দেয়ে এখন একটু আরামের বিছানায় তিনি একটু গাটা এলিয়ে দিবেন, কিন্তু সেটা এই মহাব্যস্ততার জন্য আর হয় না। তখন এই মহাব্যস্ততা পাত ছাড়ে না। রাত সকালবেলা উঠে তার ডিউটি আছে, কিন্তু রাত 12টা পর্যন্ত এই মহাব্যস্ততা তাকে ব্যস্ত রেখেছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই উম্মতকে হেফাজত করে, বলেন আমিন। রব্বুল আলামিন এই মুহূর্তে আপনাকে আমাকে সমস্ত রকমের বিপদ মুক্ত রেখেছেন। বিপদ মুক্ত মানে এখন এই মুহূর্তে আপনি ঢাকা মেডিকেলে যাবেন, দেখবেন আপনার মতনই একজন মানুষ, সে তার বাবার একটা ইঞ্জেকশন লিখেছে, সেটা পাওয়া যাচ্ছে না। সে বিভিন্ন ফার্মেসিতে দৌড়াচ্ছে, লাজ ফার্মায় দৌড়াচ্ছে তার বাবার ইঞ্জেকশনের জন্য। কেউ তার সন্তানকে নিয়ে, তার মাকে নিয়ে, মুমূর্ষু মাকে অথবা সন্তান অথবা স্ত্রীকে নিয়ে অ্যাম্বুলেন্সে ভাগছে, কিন্তু শ্রমিকরা আন্দোলন করে রাস্তা আটকায় বসে আছে। আছে না নাই? তার ভিতরটা জ্বলা পোড়া আছে না নাই? এই যে বিপদ, এই বিপদ থেকে আমাদেরকে এখন মুক্তি দিয়েছেন কে? আল্লাহ। মুক্তি দিয়েছেন না শুধু আপনাকে, আপনি দৌড় দিয়ে চলে এসেছেন এমন না, দেখেন না রব যে আপনাকে এনেছেন, এর কিছু কিছু আলামত, আপনি সেজে গুজে একেবারে পবিত্র হয়ে তারপরে এখানে এসেছেন। এমন একজন ব্যক্তিও পাওয়া যাবে না যার উপরে এখানে গোসল ফরজ আছে, আছে? পাওয়া যাবে না। তিনি আসবেন না এখানে, পবিত্র হয়েই কেবল আসবেন। এরপরে শুধু তাই মনস্থির করেছেন যে না, আজকে মাহফিলগুলো সাদিকুর রহমান সাহেবের মাহফিল একেবারে শেষ পর্যন্ত শুনেই তারপর আসবো। আজকে তো সারাদিন ডিউটি নাই, আজকে সারাদিন মাহফিলটা শুনবো। আপনি বাসা থেকে পবিত্র হয়েছেন, সুন্নতি পোশাক পরেছেন, মাথায় টুপি দিয়েছেন, এরপরে এই মজলিসে এসেছেন। রব বলেন, তুমি যখন এখানে এসেছো, যাও, তুমি আমার আন্ডারে সিকিউর থাকো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই মাহফিলগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দা বসে যায়, ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। যখন আপনি এখানে বসে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়ে আপনাদেরকে বেষ্টন করে ফেলল। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশ্ব নবী একবার এরকম মজলিস থেকে ঘরে এলেন। ঘরে আসার সাথে সাথেই একটা রুমাল নিয়ে, একটা গামছা নিয়ে তার মাথা মুছিয়ে দিলেন। আয়েশা, কি ব্যাপার? আমি তো বৃষ্টির মধ্যে থেকে আসি নাই, আমি তো কেবল একটা মিটিং করে মাহফিল করে এলাম, একটু দ্বীনের আলোচনা করে এলাম। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখেছি আপনার উপরে মুষলধারায় বৃষ্টি বর্ষিত হচ্ছিল। বিশ্বনবী বলেন, ইল্লা হাফফাতহুমুল মালাইকা, وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله في من عنده। তুমি যেই বৃষ্টি দেখেছ, এটা কোনো বৃষ্টি নয়, এটা রব্বুল আলামিনের পক্ষ থেকে মার্সি অ্যান্ড ব্লেসি রহমত ছিল। এটা রহমত, দয়া ছিল রবের, একটা বিশেষ রহমত ঝরঝর ঝরঝর করে আমাদের মাথায় পড়ছিল। আমরা যারা এখানে বসে আছি, আমাদের মাথায় এরকম রবের পক্ষ থেকে রহমত নাজেল হতেই আছে। এজন্য যেই রব আমাদেরকে এখানে নিয়ে এসেছেন, বিপদমুক্ত রাখলেন, আমাদের ওই মহাব্যস্ততা থেকে ফারেক করে নিয়ে আসলেন, এরপরে আমাদেরকে মনস্থির করে মাহফিল শোনার সুযোগ করে দিলেন। আমরা সেই রবের দরবারে একবার শুকরিয়া জানাতে পারি না? যদি শুকরিয়া না জানাই, রব কি বলেন জানেন? আমি যে আয়াত আজকে তেলাওয়াত করেছি, একটা ছোট্ট সূরা তেলাওয়াত করেছি, ওটার তাফসীর আমি করব। ওখানে রব বলেছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। নিশ্চয় মানুষ তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ, মানুষের মধ্যে বড়ই কৃতজ্ঞ বোধের কম আছে। এই কৃতজ্ঞ বোধ যদি থাকে তাহলে রবের শুকরিয়া আদায় করতে হবে। কলিলুম মিন ইবাদিয়াশ শাকুর, রব বলেন আমার খুব কম বান্দা আছে যারা আমার শুকরিয়া আদায় করে। আমরা সেই রবকে শুকরিয়া জানাবো। আমাদের হৃদয়ের মধ্যে যেই ভালোবাসা আছে, ভালোবাসা দিয়েছেন কে? কথা বলেন, ভালোবাসা দিয়েছেন কে? চিৎকার করে বলেন, ভালোবাসা দিয়েছেন কে? সেই রবের জন্য সমস্ত ভালোবাসাটুকু উজাড় করা যাবে না। হৃদয়ের মধ্যে একটু ভালোবাসা আছে, এক কোণে একেবারে ভিতরে একটু ভালোবাসা আছে, ওইটুক ছেড়ে দেন রবের জন্য। এবং কণ্ঠনালীতে যতটুক শক্তি সামর্থ্য আছে সবটুক ব্যয় করে দেন। আমাদের কণ্ঠনালীতে এই যে কথা বলার শক্তি দিয়েছেন কে? যদি ধরেন এই প্লে বাটন যদি অফ করা থাকে, যদি না চালু থাকে, কথা বলার সুযোগ যদি না দিতেন, তাহলে আমরা বোবা মানুষ হয়ে যেতাম। বোবা মানুষ কথা শুনতে পারে, বুঝতে পারে? বুঝতে পারে না। তারা ঠোঁটের দিকে তাকিয়ে থাকে। একজন তার স্ত্রী খুব একটু ঝগড়াটে, এখন বোবা সবসময় তার স্ত্রী কি বললো তার ঠোঁটের দিকে এরকম বড় বড় তাকায় থাকে, কারণ ঠোঁট নড়া দেখে সে বুঝবে যে আসলে কি কইছে। এক বোবা একটা বেগুনের ক্ষেত চর্চা করছে, হঠাৎ করে পাশ দিয়ে একজন লোক যাচ্ছে, যে বলতেছে, কাকা আপনার ছেলে মেয়ে কয়জন? এখন ওই ঠোঁটের দিকে তাকিয়ে আছে, তাকায় চিন্তা করছে যে তো আমার নিশ্চয়ই বেগুনের কথা জিজ্ঞাসা করছে, আমি যেহেতু বেগুন গাছে কাজ করতেছি তো বেগুনের কথাই তো জিজ্ঞাসা করবে। এখন জিজ্ঞাসা করছে বেগুনের কথা, তাহলে কি জিজ্ঞাসা করতে পারে, কি রকম বেগুন হয় তাই জিজ্ঞাসা করছে। এবার বলতেছে, "মিয়া, যা হয় তা ভাতে দিয়ে খাই আমি।" কি করি? যা হয় তা ভাতে দিয়ে খাই। জিজ্ঞাসা করছে, ছেলে মেয়ে কয়জন? উনি কি বলছেন? যা হয় তা ভাতে দিয়ে খাই। কারণ কি? উনি কানে শোনেন না। এই শ্রবণ শক্তি, আমাদের কথা বলার শক্তি, আমাদের গলার সাউন্ড, মেলোডি সব কিছু দিয়েছেন কে? আল্লাহ। সেই রবের জন্য আমাদের হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে, কণ্ঠনালীর সমস্ত শক্তি সামর্থ্য ব্যয় করে আমরা সেই রবকে শুকরিয়া বলছি, আলহামদুলিল্লাহ। সব শক্তি ব্যয় করছেন সবাই? করছেন সবাই? করেন নাই, এই যে মাথা ঝুলাই করি নাই। সব শক্তি ব্যয় করলে তো এই চান্দ তো ছিঁড়ে যাওয়ার কথা, যে পরিমাণ লোক আপনারা এখানে আছেন। আবার আমাদের সব শক্তি ব্যয় করে রবের জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা সকলেই পড়ছি, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। লাকাল হামদু ইয়া রাব্বি কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, ওয়া লাকাল হামদু বিল কুরআন। আমরা প্রশংসা করেছি কার? সর্ব অবস্থায় প্রশংসা চলবে কার? শীতের দিনে প্রশংসা চলবে কার? গরমের দিনে প্রশংসা চলবে কার? আরামের দিনে প্রশংসা চলবে কার? অসুস্থতার দিনে প্রশংসা চলবে কার? বিপদের দিনে প্রশংসা চলবে কার? বিপদ থেকে উদ্ধার করলে প্রশংসা চলবে কার? আল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আপনার